হ্যালো বন্ধুরা, LEARN বাংলা বুক সামারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি স্টিভেন কটলারের লেখা The Art of Impossible: a Peak Performance Primer। বইটি মানুষের পূর্ণ সম্ভাবনা উন্মোচনের জন্য একটি বৈজ্ঞানিক ভিত্তিক গাইড। এতে তিনি চারটি মূল দক্ষতা, প্রেরণা মোটিভেশন, শেখা লার্নিং, সৃজনশীলতা ক্রিয়েটিভিটি এবং প্রবাহ ফ্লোয়ের মাধ্যমে কীভাবে অসম্ভবকে সম্ভব করা যায় তা ব্যাখ্যা করেছেন। স্টিভেন কটলার প্রেরণাকে দুটি ভাগে ভাগ করেছেন, বাহ্যিক এক্সট্রিনসিক এবং অভ্যন্তরীণ ইন্ট্রিনসিক প্রেরণা। বাহ্যিক প্রেরণা, যেমন পুরস্কার বা প্রশংসা, মানুষের আচরণকে ত্বরান্বিত করতে পারে, কিন্তু তা দীর্ঘমেয়াদী নয়। অন্যদিকে অভ্যন্তরীণ প্রেরণা, যা লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে উৎসারিত, তা অধিক কার্যকর এবং দীর্ঘস্থায়ী। কোটলার বলেন যে অভ্যন্তরীণ প্রেরণার মূল উপাদান হল স্বায়ত্তশাসন অটোনমি, নিজের কাজ নিয়ন্ত্রণ করার ক্ষমতা, দক্ষতা মাস্টারি, দক্ষতা অর্জন করা এবং যে কোনো কাজ করতে পারা, উদ্দেশ্য পারপাস, একটি গভীর উদ্দেশ্য থাকা যা মানুষের মনোবল শক্তিশালী করে। তবে কোটলার আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন, আপনি যখন আপনার প্রেরণাকে শক্তিশালী করতে চান, তখন আপনার দেহের অঙ্গপ্রত্যঙ্গের মধ্যে কেমিক্যাল রিয়াকশন যেমন ডোপামিন বাড়ানো প্রয়োজন, যা আপনাকে উচ্চতর পারফরমেন্সে সাহায্য করবে। দুই, শেখা লার্নিং। বইয়ের এই অংশে কোটলার শেখার বিজ্ঞান নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, শেখা দুটি স্তরে বিভক্ত, স্পষ্ট এক্সপ্লিসিট এবং অস্পষ্ট ইমপ্লিসিট শেখা। স্পষ্ট শেখা, এটি হতে পারে কোনো নির্দিষ্ট কাজ শেখা, যেমন একটি ভাষা শিখতে বা গণিতের সমস্যা সমাধান করতে। এটি একটি সচেতন প্রক্রিয়া যেখানে আপনি একটি নির্দিষ্ট দক্ষতা অর্জনের জন্য নিজে উদ্যোগী হন। অস্পষ্ট শেখা, এটি এমন এক ধরনের শেখা যেখানে আপনি কোনো কিছু অনবধানভাবে শিখে ফেলেন, যেমন অভ্যাসের মাধ্যমে একের পর এক দক্ষতা অর্জন করা। এটি দীর্ঘমেয়াদী এবং স্বতঃস্ফূর্ত। কোটলার এই শেখার দুই স্তরের মাধ্যমে উচ্চমানের দক্ষতা অর্জন করতে পরামর্শ দেন এবং জানান, শেখার জন্য নিয়মিত প্র্যাকটিস এবং সঠিক পরিবেশ দরকার, যেখানে আপনি সর্বোচ্চ ফোকাস রাখতে পারবেন। তিন, সৃজনশীলতা। কোটলার সৃজনশীলতাকে এমন একটি ক্ষমতা হিসেবে চিহ্নিত করেছেন যা শীর্ষ পারফরমেন্সের জন্য অপরিহার্য। সৃজনশীলতা কোনো এক্সট্রা কাজ নয়, বরং এটি একটি মানুষের জন্য দক্ষতা যা সবাই অর্জন করতে পারে। কোটলার বলেন, সৃজনশীলতার জন্য শৃঙ্খলা ও গভীর মনোযোগ প্রয়োজন এবং সৃজনশীল চিন্তা তৈরির জন্য নিত্য নতুন সমস্যা মোকাবেলা করা জরুরি। তিনি আরও বলেছেন যে সৃজনশীলতা একটি ব্যায়াম হিসেবে কাজ করে, একে উন্নত করতে নিয়মিত চিন্তাভাবনার মধ্যে নতুনত্ব আনা এবং পছন্দের কাজের মধ্যে নিযুক্ত থাকা প্রয়োজন। চার, প্রবাহ। প্রবাহ হল একটি মানসিক অবস্থা যেখানে আপনি পুরোপুরি একটি কাজের মধ্যে নিমগ্ন থাকেন এবং সে সময় আপনার পারফরমেন্স সবচেয়ে উচ্চমানের হয়।
এটি সৃজনশীলতা এবং শীর্ষ পারফরম্যান্সের মূল উপাদান। কোটলার বলেন, প্রবাহ অর্জন করতে হলে আপনার কাজের চ্যালেঞ্জ এবং আপনার দক্ষতার মধ্যে সঠিক সমন্বয় থাকা উচিত। প্রবাহের অভিজ্ঞতা তখনই হয় যখন আপনি এমন একটি কাজ করেন যেটি আপনার জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং, কিন্তু আপনার দক্ষতার মধ্যে থাকে। কোটলার আরও বলেছেন যে প্রবাহের সময় আপনি আপনার সময়ের ধারণা হারিয়ে ফেলেন এবং এটি আপনাকে নতুন ধারণা এবং নতুন পথ অনুসন্ধানে সাহায্য করে। বইটি পারফরম্যান্স বৃদ্ধির কৌশল, লক্ষ্য নির্ধারণ। কোটলার বলেন, লক্ষ্য স্থির করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু লক্ষ্যকে শুধু বড় করে না, সেটি অবশ্যই স্পষ্ট এবং চ্যালেঞ্জিং হতে হবে। কার্যকারিতা এবং পারফরম্যান্স। আপনার লক্ষ্য অর্জন করতে হলে আপনি কিভাবে কাজটি করবেন তা নিশ্চিত করতে হবে। আপনার কর্মক্ষমতার মধ্যে স্থায়ী পরিবর্তন আনতে নিয়মিত একটি রুটিন বা শিডিউল তৈরি করুন। চ্যালেঞ্জের সাথে সংগ্রাম করুন। যে কাজগুলো আপনাকে চ্যালেঞ্জ জানায় সেগুলোতেই বেশি মনোযোগ দিন। কোটলার বলেন, জটিল বা নতুন সমস্যাগুলোর প্রতি আগ্রহী হলে আপনি আরও বেশি সৃজনশীল ও দক্ষ হয়ে উঠবেন। নতুন অভিজ্ঞতা গ্রহণ। একটি কার্যকর অভ্যাস হল নতুন কিছু শেখা। আপনি যদি নিয়মিত নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করেন, তবে আপনার মানসিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি শীর্ষ পারফরম্যান্সের দিকে এগিয়ে যাবেন। বইটি কাদের জন্য উপযুক্ত? যারা নিজেদের সর্বোচ্চ সক্ষমতা উন্মোচন করতে চান, যারা শীর্ষ পারফরম্যান্স অর্জনের জন্য বৈজ্ঞানিক ও প্রমাণিত কৌশল অনুসরণ করতে চান, যারা সৃজনশীলতা ও প্রবাহের মাধ্যমে কাজের গুণগত মান বৃদ্ধি করতে চান, যারা জীবন ও কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক। এটি এক ধরনের গাইডলাইন যা উচ্চ পারফরম্যান্সে পৌঁছানোর জন্য নানা ধাপ অনুসরণ করতে সাহায্য করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতেছেন পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN বাংলা বুক সামারি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।